নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suvra's happy life-এর আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ঠাকুরের জন্য একটু ফল কিনবো আর ভেবেছি একটা নতুন ব্লাউজ কিনবো। চলো, আমি যে দোকানটা থেকে সবসময় ব্লাউজ কিনি সেখানে তোমাদের নিয়ে যাই। এই যে শ্রীমতী ব্লাউজ স্পেশালিস্ট, দোকানটায় না খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশান রাখে। চলো তোমাদের একবার দেখাই। দোকানে এত সুন্দর সুন্দর কালেকশান আর কাপড় কোয়ালিটিও এত ভালো যে ঠিক পছন্দ হবেই। এই লাল ব্লাউজটা খুব ভালো লাগছে। ঘোলায় বিশাল ইলেকট্রনিক প্লাজার ঠিক উল্টো দিকেই এই ব্লাউজের দোকানটা। তোমরা চাইলে একবার আসতেই পারো। এই ডিজাইনটাও খুব ভালো লাগছে। বললাম না, এত সুন্দর কালেকশান যে চোখ ধাঁধিয়ে যায়। এত কনফিউজড হয়ে যাচ্ছি, কোনটা নেব বুঝতেই পারছি না। এরপরের যে কালেকশানগুলো দেখাচ্ছে দেখো, সেগুলো খুব সুন্দর। ছোটোবেলায় মার সাথে ব্লাউজের দোকানে যেতাম আর ভাবতাম মার এত সময় লাগে কেন। এখন বুঝতে পারি মার কেন এতটা সময় লাগতো। শেষমেশ একটা ব্লাউজ পছন্দ করেই ফেললাম। চলো তাড়াতাড়ি এটা নিয়ে এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে ঠাকুরের পুজোর জন্য রেডি হতে হবে। স্নান সেরে পুজোর ডালা সাজিয়ে একদম রেডি হয়ে গেছি। দেখো, আমাদের বাড়িতে শীতলা পুজোর কুলো নিয়ে চলে এসছে। এবার বাড়িতে কুলোটা নামাবে আর আমাদের পুজোর নিয়মকানুন করতে হবে। এখন চলো মন্দিরে গিয়ে ডালাটা দিয়ে আসি। ঠাকুরমশাই চলে এসছেন, ঠাকুরমশাইকে সব গুছিয়ে দিতে হবে।
কিছু পাতা টাতা নেই ওখানে?
এই পুজোটা আমরা পাড়ার সব বউরা মিলে করি, খুব মজা হয় জানো তো। একদম প্রথম থেকে চাঁদা তোলা থেকে শুরু করে একদম শেষে খিচুড়ি ভোগ খাওয়ানো পর্যন্ত সব আমরাই করি। সত্যি মায়ের কত মহিমা, কত রূপ, তাকে কেন্দ্র করেই আমাদের এত আনন্দ অনুষ্ঠান।
বছরের এই একটা দিন পাড়ার সব মহিলারা এক জায়গায় এসে জমা হই আর নিজেরা খুব আনন্দের সাথে এই পুজোটা করি।
নম এষ সচন্দন গন্ধ পুষ্প।
পুজো সেরে বাড়ি চলে এসেছি। সারাদিন ধরে এত মাথাটা ধরেছে যে ভাবলাম একটু চা করে খাই। সারাদিন উপোস ছিলাম, তাই ভাবলাম আজকে রাত্রে আর ভাত খাবো না। ভেবেছিলাম একটু লুচি আর সাদা আলুর তরকারি করব। আমার কথা শুনে অর্ণবী বলছে, মা আজকে আমি তোমাকে লুচি আর তরকারি করে খাওয়াবো। মেয়ের হাতে প্রথম বানানো লুচি আর তরকারি। চলো তোমাদের দেখাই ও কেমন করে বানাচ্ছে। তার আগে চাটা খেয়ে নিই। এই দেখো আলুর তরকারির জন্য আলু কাটা হয়ে গেছে আর এখন ময়দা মাখিয়ে নিচ্ছে। আজকে আমাকে কোনো রকম কোনো সাহায্য করতে দেবে না, সব একা হাতে করবে। নিজের হাতে বানাতে যাচ্ছে তাই আমি না করলাম না। সব কাজই একটু শিখে রাখা ভালো।
দেখেছো আর প্রতিদিন রান্না করতে কত কষ্ট, শেখো আমার কাছ থেকে।
লুচিগুলো বেশ ভালোই ফুলছে জানো তো। এবার খেয়ে দেখব কেমন হয়েছে।
দারুণ।
আমার ছোট্ট মেয়েটা কি তাড়াতাড়ি বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের একটা ভিডিওতে।